ইমানদারদের আমলনামাগুলো দেখবে, আর কোনায় কোনায় ছোট্ট ছোট্ট আমলগুলো লেখা থাকবে। এই আমলগুলো যখন বান্দা পড়তে থাকবে, আল্লাহ বলবেন, বান্দা তোমার আমলনামাটা পড়ো। তখন ইমানদার যখন পড়বে, পড়তে পড়তে যখন ছোট্ট ছোট্ট খাতার কোনায় কোনায়, খাতার কিছু কোনায় কোনায়, ফাঁকা জায়গায় জায়গায় যখন ছোট্ট ছোট্ট আমল দেখবে, তখন এই বান্দা আল্লাহকে প্রশ্ন করবে, আল্লাহ এই আমলগুলো কোথা থেকে আসলো? এই আমলগুলো তো আমি করি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা তুমি করো নাই, মনে করে দেখো তুমি করছো। দুনিয়ার কেউ দেখে নাই, তোমার মনে নাই, কিন্তু আমি আল্লাহ তোমাকে এক সেকেন্ডের জন্য ভুলি নাই। বলেন তো, আল্লাহ এক সেকেন্ডের জন্য আমাদেরকে ভুলছে?
না।
আমরা আল্লাহকে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ভুলে যাই, কিন্তু আমার আল্লাহ, আমরা ভুলে যাই ঠিকই, কিন্তু আল্লাহ এক সেকেন্ডের জন্য ভুলে না। যদি আল্লাহ এক সেকেন্ডের জন্য আমাদেরকে ভুলে যাইতো, আসমান জমিন একটা একটার উপর আছাড় খাইয়া একদম সব মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যাইতো। কি বলেন, যাইতো কিনা? ধ্বংস হইতো না? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলছে, আল্লাহ আমরা তো না ঘুমায়া থাকতে পারি না, তুমি কেমনে না ঘুমায়া থাকো একটু বলো তো আমাদেরকে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রশ্নের জবাবে আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠাইলেন, যাও জিব্রাইল আমার মুসার কাছে যাও। মুসার কাছে একটা গ্লাস ভর্তি পানি আর একটা খালি গ্লাস, দুই হাতে দুইটা গ্লাস ধরায় দিয়ে গেলেন। মুসাকে হযরত জিব্রাইল বললেন, ও নবী মুসা, এই যে দুইটা গ্লাস ধরায় দিলাম, দাঁড়ায় থাকবা, আমি চলে গেলাম, আমি না আসা পর্যন্ত তুমি এখানেই দাঁড়ায় থাকবা, সামনেও যাইতে পারবা না, পিছনেও যাইতে পারবা না, বসতেও পারবা না, আর হাত পাল্টাইতেও পারবা না। সহজ বিষয়টা?
না।
সহজ?
না।
কতক্ষণ থাকতে পারবেন এভাবে ধরিয়া? কতক্ষণ থাকতে পারবেন? মনে করেন দুইটা গ্লাসের ওজন নাইলে 200 গ্রাম পানি বাদ দিয়া দিলাম, কতক্ষণ এরকম থাকতে পারবেন? 1 ঘন্টা, 2 ঘন্টা, নাহলে 5 ঘন্টাই থাকতে পারলেন, এরপর বেশি?
খালি
চোখের মধ্যে আপনি খালি হাতেই তো এইভাবে টান করে রাখতে পারবেন না, আরো হাতের মধ্যে যদি হোলাও থাকে তবুও সম্ভব নয়।
থাকবে না।
আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়ায় রইলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতের ঘুম তার চোখের মধ্যে দিয়া দিলেন। আমরা ঘুমাই কি ঘুমাই না?
ঘুমাই।
কি বলেন, আমরা কি না ঘুমায় থাকতে পারি?
না।
ঘুমাই না ঘুমাই আমরা থাকতে পারি না। একদিন থাকা যায়, 2 দিন থাকা যায়, 3 দিন থাকা যায়, কিন্তু অনেক দিন পর্যন্ত কিন্তু থাকা যায় না। হযরত মুসা দাঁড়ায় রইলেন, হঠাৎ করে তার চোখের মধ্যে ঘুম চলে আসলো। দুইটা গ্লাস টস করে বাড়ি খাইলো, দুই হাত এক জায়গায় হয়ে গেল। পানি ভর্তি গ্লাসের সঙ্গে খালি গ্লাস টাক লাগলো, গ্লাসটা চূর্ণ বিচূর্ণ হয়ে ভেঙে পড়ে গেল। জিব্রাইল চলে আসলেন, বললেন, মুসা আপনি এটা কি করলেন?
হযরত মুসা বললেন, ভাই জিব্রাইল, আমার বুঝ হয়ে গিয়েছে, আমার আল্লাহ যে আমাদের চোখের মধ্যে তার কুদরতি ঘুম দিয়েছেন, আমরা না ঘুমায় থাকতে পারি না। আমার জ্ঞানের পরিধি বেড়ে গিয়েছে, আমার আর দরকার নাই, জানার দরকার নাই আল্লাহ না ঘুমায় কেমনে থাকে। আমার বুঝ হয়ে গেছে আমার ব্রেনের মধ্যে, যদি আল্লাহ একটা সেকেন্ডের একটা মুহূর্তের জন্য যদি ঘুমাইতেন, একটা গ্রহ আর একটা গ্রহর লগে বাড়ি খাইয়া, একটা উপগ্রহ আর একটা উপগ্রহের লগে বাড়ি খাইয়া মুহূর্তের মধ্যে আল্লাহর সৃষ্টি জগৎটা তছনছ হয়ে যাইত। ও জিব্রাইল, বুঝ হয়ে গেছে আমার আল্লাহ না ঘুমাইয়া এমনিই থাকতে পারে। সুবহানাল্লাহ। আমরা না ঘুমাইয়া থাকতে পারি না, কিন্তু আমার আল্লাহ কি করেন? না ঘুমায় থাকতে পারেন। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আমার আল্লাহ তাআলা বলেন, আমাকে তন্দ্রাও স্পর্শ করে না, ঘুমও স্পর্শ করে না। সুবহানাল্লাহ। আমার আল্লাহ না ঘুমায়া এমনিই কি থাকতে পারেন, কিন্তু আমরা কি? আমরা পারি না। আল্লাহ আমাদের চোখের মধ্যে তার কুদরতির ঘুম দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। সেই আল্লাহকে আমরা যদি এই ঘুম নিয়েও যদি বান্দা চিন্তা করে, আল্লাহ বলছেন কোরআনুল কারীম, আল্লাহ বলছেন আমার ইমানদার বান্দা যারা, তারা আমার সৃষ্টি নিয়ে গবেষণা করে, চিন্তা করে। আর যারা বেঈমান, তারা আল্লাহর সৃষ্টি নিয়ে কখনো চিন্তা গবেষণা করে না। এই ঘুম নিয়ে আপনি চিন্তা করেন। হযরত মুসা চিন্তা করছে আল্লাহ না ঘুমায় থাকে কেমনে? আল্লাহ একটু পরীক্ষা করলেন, মুসা আলাইহিস সালামের মধ্যে জ্ঞান ফিরে আসলো। বললেন যে আল্লাহ তাআলা না ঘুমাইয়া থাকতে যে পারে, এটার প্রমাণ দুইটা গ্লাস ভাঙ্গাই যথেষ্ট। আর আমাদেরকে আল্লাহ তাআলা এত বড় বড় নেয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দিলেন শেষ নবীর উম্মত হিসাবে, এরপরেও আল্লাহর প্রতি আমাদের জ্ঞান, আমরা মূর্খের মতন, অজ্ঞর মতন আমরা কথা বলি। কি বলেন, বলি না? আমরা বলি কোরআনে রাজনীতি নাই। কি বলেন, বলে না? এরকম আহাম্মক সমাজে নাই, আমাদের দেশে নাই? আল্লাহ তাআলা কোরআনটাই তো নাজিল করেছেন রাজনীতির জন্য। সুবহানাল্লাহ। এই কোরআন দিয়েই তো আল্লাহ নবীজি 10 বছর মদিনা শাসন করেছেন, 10 বছর। যেই ঘরের মধ্যে মসজিদে নববী, যেই মসজিদের পাশে আমার নবীজি এখনো শোয়া, কিয়ামত পর্যন্ত যেই ঘরের পাশে শোয়া থাকবেন, সেই মসজিদে আল্লাহ নবীজি এই কোরআন দিয়া তার জীবনে 10 বছর দেশ চালাইছেন। সুবহানাল্লাহ। এই কোরআন দিয়া দেশ চালাই আল্লাহ নবীজি 1.25 লক্ষ জান্নাতি মানুষ বানায় তারপরে আমাদের থেকে বিদায় নিছেন। সুবহানাল্লাহ। সেই কোরআনের তো আল্লাহ নবীজি রাইখা গেছেন দুনিয়ায়, কিয়ামত পর্যন্ত দুনিয়ার সকল মানুষ কোরআনের বিরোধিতা করবে, কোরআনের একটা জের জবর পেশ উল্টাইতে পারবো আওয়াজ দিয়ে বলেন, উল্টাইতে পারবো?
না। না।
সবাই যদি বিরোধিতা করে কোরআনের কিচ্ছু হবে না।